শাকিব খান এবং অপু বিশ্বাসের সিনেমা জিদ্দি মামা, যেই সিনেমাতে তুমি যে আমার সাধনা গানটির কণ্ঠ দিয়েছে বুবলির বড় বোন নাজমিন মিমি। তিনি তারই প্রমাণ দিতে এবার সেই গানটি গেয়েছেন তার ফেসবুক পেজে। চলেন ভিডিওটির মাধ্যমে শুনে আসি।
তুমি যে আমার সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমারই পাশে, ও থাকো না তুমি আমারই পাশে। তুমি যে সুখের ভাবনা, তোমাকে ছেড়ে যাব না কখনো যদি মরণ আসে। এই প্রেমের ভুবনে, এই ছোট্ট জীবনে তুমি আছো প্রতি নিঃশ্বাসে। চাই না তুমি দূরে দূরে থাকো, রাখো আমায় তোমার বুকে রাখো। জন্ম আমার শুধু তোমার জন্য, হই তোমারই প্রেমে আমি ধন্য। চাই ভালোবাসাতে, চাই নতুন আশাতে, সাজাও হৃদয় তুমি বিশ্বাসে, ও সাজাও হৃদয় তুমি বিশ্বাসে। তুমি যে আমার সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা, থাকো না তুমি আমারই পাশে, ও থাকো না তুমি আমারই পাশে।
তাহলে কি এত বছর পর এটাই প্রমাণ করতে চাচ্ছে বুবলির বড় বোন শাকিব খান এবং অপু বিশ্বাসের সিনেমা হিট হওয়ার পেছনে তার গাওয়া গানগুলো অবদান অনেকাংশে রয়েছে?